আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের নামাজ আদায় করতে হয়। অতিরিক্ত ছয় তাকবীরে আপনারা কিভাবে পড়বেন এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। বছরে যেহেতু দুইটি ঈদ হয়, এজন্য অনেক সময় দেখা যায় এই নামাজটা আপনারা ভুলে যেতে পারেন। ভুলে যাওয়াটাই স্বাভাবিক, যেহেতু বছরে দুইটি ঈদ। আর তাকবীর দেওয়ার সময় দেখা যায় অনেক সময় হাত ওঠানোর যে সময়টা হয় তখন আমরা একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকি। এই জন্য আমি চাচ্ছি যে নামাজের দিকে যদি এদিক সেদিক আপনারা তাকান তাহলে কিন্তু নামাজটা নষ্ট হয়ে যাবে। এই নামাজ যেন নষ্ট না হয় এই জন্য এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা। দর্শক মণ্ডলী, তাহলে আজকে আমরা শিখে নেব ঈদুল ফিতরের নামাজ কত রাকাত, কয় তাকবীরে পড়তে হবে, কিভাবে পড়তে হবে। তো প্রথমত আমরা আগে জেনে নেই এই ঈদের নামাজ কে কে পড়তে পারবেন। পুরুষ মহিলা উভয় ঈদের নামাজ পড়তে পারবেন। যদি আপনারা এরকম হয় যে ঈদগাহের মাঠে পর্দার সাথে ঈদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে মা বোনেরা ঈদগাহের মাঠে গিয়ে জামাতের সাথে অংশগ্রহণ করতে পারবেন। আর যদি পর্দার সেরকম সিস্টেম না থাকে তাহলে মা বোনেরা ঈদগাহের মাঠে গিয়ে নামাজ পড়তে পারবেন না। যদি আপনারা বাড়িতে চান পড়তে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে শেখানোর জন্য ভিডিওটি করতেছি, এভাবে দেখে দেখে আপনারা পড়তে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্র্যাকটিক্যালভাবে দেখে নিই কীভাবে আপনারা ঈদুল ফিতরের নামাজ আদায় করবেন। প্রথমত আপনি উত্তমরূপে ওযু করে বাড়ির থেকে ঈদগাহের মাঠে তাকবীর বলতে বলতে আপনারা রওনা দিবেন। তাকবীরটা এইভাবে পড়বেন: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরটি আপনারা এইভাবে পাঠ করবেন। এবার ঈদগাহের মাঠে যখন আসবেন, আসার পরে আপনারা নিয়ত করবেন এইভাবে যে আমি ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরে ঈদুল ফিতরের নামাজের নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। এতটুকু বললেই কিন্তু আপনার নিয়তটা হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনি নিয়ত করলেন, নিয়ত করার পরে ইমাম সাহেব এবার তাকবীর বলে হাত উঠাবে, আপনারাও তাকবীর বলে হাত উঠিয়ে এইভাবে তাকবীর বলবেন, আল্লাহু আকবার। প্রথম তাকবীরে হাত বেঁধে আপনারাও হাত বাঁধবেন ইমাম সাহেবের সাথে, বেঁধে সানা পড়বেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়লেন, সানা পড়ার পরে ইমাম সাহেব আবার তাকবীর বলবেন, আপনারাও তাকবীর বলবেন এইভাবে, আল্লাহু আকবার। এই তাকবীরে হাত ছেড়ে দেবেন, অর্থাৎ দ্বিতীয় নাম্বার তাকবীরে আপনারা হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার তাকবীরেও আপনারা হাত ছেড়ে দেবেন।
আল্লাহু আকবার। এটি হচ্ছে চতুর্থ তাকবীর। এই চতুর্থ তাকবীরে আপনারা হাত বাঁধবেন। তাহলে প্রথম রাকাতে মোট তাকবীর হলো চারটি। প্রথম তাকবীর দিয়ে হাত বেঁধে সানা পড়বেন, ইমাম সাহেবও সানা পড়বে, আপনারাও সানা পড়বেন। এরপরে দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরে হাত ছেড়ে দিবেন, চতুর্থ তাকবীরে হাত বেঁধে আপনারাও বেঁধে নেবেন। ইমাম সাহেব এবার সূরা ফাতিহা পাঠ করবে, এরপরে অন্য একটি সূরা মিলিত করবে। আপনারা সেই সময় তেলাওয়াত করবেন না, বরঞ্চ মনে মনে চুপ করে আপনারা ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে তেলাওয়াতটা শুনবেন। এরপরে ইমাম সাহেব অন্যান্য নামাজের মতোই কিন্তু প্রথম রাকাতটা শেষ করবে। আপনারাও ইমাম সাহেবের সাথে রুকু সাজদা এগুলো করে নেবেন। এরপরে প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতের জন্য ইমাম সাহেব দাঁড়িয়ে যাবে। ইমাম সাহেব দাঁড়িয়ে যাওয়ার পরে এবার আপনারা ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে সূরা ফাতিহা শুনবেন এবং সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবে, আপনারা সেটাও মন দিয়ে শ্রবণ করবেন। এখন সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা শেষ করার পরে ইমাম সাহেব যখন রুকুতে যাবে, এই রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। এইভাবে আল্লাহু আকবার, প্রথম তাকবীরে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরেও হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরেও হাত ছেড়ে দিতে হবে। এখন চতুর্থ যে তাকবীর হবে, এই চতুর্থ তাকবীরে আপনারা সরাসরি রুকুতে চলে যাবেন ইমাম সাহেবের সাথে এইভাবে আল্লাহু আকবার। এই চতুর্থ তাকবীর আপনারা সরাসরি রুকুতে চলে গেলেন। রুকুতে গিয়ে প্রথম রাকাতের মতোই ইমাম সাহেবের সাথে আপনারা রুকু সাজদা এগুলো করে নেবেন। এরপরে বৈঠকে বসে এবার আপনাকে প্রথমে তাশাহুদ পাঠ করতে হবে, নামাজের তাশাহুদ এইভাবে: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে দুরূদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়ায়ে মাসুরা পাঠ করতে হবে এভাবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে ইমাম সাহেব সালাম ফিরাবে, আপনারাও সাথে সাথে সালাম ফিরাবেন। সালাম ফেরানোর পরে আপনারা আবার সেই জায়গায় বসে ইমাম সাহেবের খুতবা শ্রবণ করবেন। সালাম ফিরিয়ে আপনারা বাড়িতে চলে আসবেন না, বরঞ্চ খুতবা শেষ করে আপনারা বাড়িতে আসবেন। কারণ ঈদের নামাজটা যেরকম ওয়াজিব, ঈদের নামাজের খুতবাটাও কিন্তু শোনা ওয়াজিব। এই জন্য খুতবা শেষ করে যদি সম্ভব হয় ইমাম সাহেবের সাথে আপনারা দোয়ায় শরিক হয়ে দোয়া করে বাড়িতে আসবেন। আমি দোয়ার কথা এই জন্য বলতেছি, যদিও দোয়া নামাজের অংশ নয়, দোয়া না করলেও নামাজ হয়ে যাবে, কিন্তু যেহেতু ঈদের মাঠে হাজার হাজার মানুষের সমাবেত থাকে, যদি আপনি সেখানে দোয়ায় অংশগ্রহণ হন, একজনের দোয়া যদি কবুল হয়, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াটাও কবুল করবেন। এই জন্য যদি পারেন আপনারা খুতবার পরে ইমাম সাহেবের সাথে দোয়ায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।